তেঁতুল পাতার ক্যাটারপিলার ডিজাইনটা দেখতে পাচ্ছ? তোমাদের অত্যন্ত পছন্দের এই গহনা কালেকশন নিয়ে চলো এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করছি এই ডিজাইনগুলো। এটা 4 গ্রাম 760 মিলির মধ্যে এই ডিজাইনটা খুব সুন্দর, লাইট ওয়েট, নতুন স্টক আশিক জুয়েলার্সের। এই ধরনের প্রচুর ডিজাইন পেয়ে যাবে। আজকে এই স্টকগুলো ঢুকেছে, ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। 48,570 টাকা অ্যাপ্রক্স। প্রতিদিন লাইভ 5টার সময়, সরি 7টার সময় তোমরা জয়েন করবে। এখন টাইম চেঞ্জ হয়েছে, তোমাদের সঙ্গে 7টায় লাইভে প্রতিদিন। নেক্সট এই ডিজাইনটা দেখো, মিডলে এসের কাজটা খুব সুন্দর, কিউট, অত্যন্ত সুন্দর একটি ছিলে কাটা ডিজাইন এবং কাজটা দেখো হালকা সোনা, দেখতে বড় গহনা, ফুল কভারেজ করা। এই সুন্দর ডিজাইনটা মাত্র 4 গ্রাম 560 মিলি। ভাবতে পারছো এই ডিজাইনটা 5 গ্রাম, 6 গ্রাম, 7 গ্রামের গহনা নয়, এখন মাত্র ক্যাটারপ্লাই মাত্র 4 গ্রাম 560 মিলি, 46,560 টাকা অ্যাপ্রক্সিমেটলি। নেক্সট আবার একটা ডিজাইন, প্যাটার্ন একই টাইপের, কিন্তু এই ফুলের কাজটা একটু আলাদা। এই ধরনের নতুন স্টক আশিক জুয়েলার্সে 4 গ্রাম 700 মিলি এটার ওয়েট চলে যাচ্ছে। এগুলো তোমরা চাইলে অনলাইন পারচেস করতে পারো। স্ক্রিনে চলা নাম্বারের সঙ্গে অল ইন্ডিয়া ডেলিভারি অ্যাভেলেবেল আছে। 6.9% মেকিং চার্জের মধ্যে এই সুন্দর সুন্দর গহনাগুলো তোমরা পেয়ে যাচ্ছ। 1 গ্রাম কেন, 2 গ্রাম কেন, 5 গ্রাম কেন, সবার জন্য, সাধারণ মধ্যবিত্ত মানুষদের জন্য আশিক জুয়েলার্স। এটা 47,950 টাকা অ্যাপ্রক্সিমেটলি। যে গহনাটাই দেখবে কোনটা ছেড়ে কোনটা নেই, এরকম ধরনের ব্যাপার থাকে। আশিক জুয়েলার্সের গহনা কালেকশন এবং ফিনিশিংটাই এমন যা মন মুগ্ধকর ডিজাইন, মাথা নষ্ট করা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছে তোমরা জাস্ট 4 গ্রাম।